ওই সঙ্গে মোহাম্মদ ফারুক বিশেষ অতিথি ফারুকের পরিবর্তে আমাদের সম্মানিত কাদের কাকাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন সুমন ব্যাপারী। ওই সঙ্গে আমাদের মুর্শেদ কাকাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের রাসেল কাকা। ধন্যবাদ কাকাকে।
ও
এই সময় এত
গোল গোল কই মিস।
এত বয়স করে নিচ্ছেন উজ্জ্বল। আমাদের মাঝে সত্তার কাকাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র ক্লাবের সম্মানিত সহসভাপতি সুমন ব্যাপারী। কাকা দাঁড়ান, ভাই দাঁড়ান, আপনি দাঁড়ান। ধন্যবাদ। এখন আমাদের মন জোড়ানো যে ভাষ্যকার ইমরান ভাইকে তার ভাষ্যকার দিতে বলছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের খেলার সঞ্চালক মহোদয় আব্দুর রাজ্জাক মেম্বার, সাধারণ সম্পাদক বান্দুরা ইউনিয়ন বিএনপি, সাবেক সভাপতি NM নুরানি সংঘ। আজকের এই হাই ভোল্টেজ ম্যাচটিতে যে দুটি দল অংশগ্রহণ করছে, দোহারের দুইটি শক্তিশালী দল, একটাশি ফুটবল একাদশ সাদা কালার জার্সি পরিহিত দল এবং নাগেরকান্দা সরল সংঘ ব্লু কালার জার্সি পরিহিত দল। হৃদয় হৃদয় বাড়িয়েছেন, মাসুমের উদ্দেশ্য ছিল সেখানে। মাসুম একজন সুযোগ সন্ধানী এই ফুটবলার, ভালো খেলে থাকেন, নান্দনিক ফুটবলের ছোঁয়াটা রয়েছে তার পায়ে, ফুটবলের জাদুটা রয়েছে মাসুম রিয়াজ। সেখানে হিমেল, হিমেল থেকে সূর্য, সূর্য কেরানীগঞ্জের এই ছেলে, সেখান থেকে রাতুল, রাতুল কাকে দেবেন, কোন একটা মার্কিং এ রেখেছেন সেখানে।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
খেলা জমে গেছে, দুই দলই ভালো খেলতেছে। গোল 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 গোল!
রিমন ঢুকে পড়েছেন, ও মাই গড, বিপদ এখনো কাটেনি, বিপদ কাটেনি।
একটু লাগলো লক্ষ্য।
সাইড বারটা মনে হয় এ যাচ্ছে রক্ষা করলো ইকরাশি ফুটবল একাদশকে।
হাই হাই, ইজি মিস।
বাংলার লুকা, লুকা থেকে হিমেল, হিমেল থেকে আবার লুকার উদ্দেশ্য ছিল, এবার রাহুল রিয়াজ। যেটা বলতেছিলাম দর্শকবৃন্দ উপভোগ করছেন এন এম নুরানি সংঘ কর্তৃক আয়োজিত গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। আজকের এই হাই ভোল্টেজ ম্যাচটিতে যে দুটি দল অংশগ্রহণ করবে এবং করছে তারা হচ্ছে নাগেরকান্দা সরল সংঘ দোহার বনাম ইকরাশি ফুটবল একাদশ। গোলশূন্য খেলাটা চলছে প্রথমার্ধের খেলা। সেই সাথে আজকের খেলায় ম্যাচ অফিসিয়াল ডিবক্সের বাইরে দেখা যাক আশিক করা একটা পাহারা রেখেছে, করা একটা শট হয়েছিল সেখানে। প্রথম ম্যাচে যার নান্দনিক ফুটবলটা, যার চমকপ্রদ ফুট রাকিব, রাকিব থেকে আবারও মাসুম, আসিফ, আসিফ চমৎকার খেলে থাকেন। এবার কিন্তু লুকা সুযোগটা হয়েছে, ও মাই গড, সহজ সুযোগটা কিন্তু আজকে এই বাংলার লুকা হাতছাড়া হয়ে গেল। এই সুযোগটা আর যেন নাও আসতে পারে, যে সুযোগটা হয়েছিল নিজের নামের সুবিচার করার যে চমকপ্রদ সহজ সুযোগটা ছিল আহাদের, মিসটা কিন্তু হয়ে গেল। প্রতিপক্ষ দল কিন্তু আজকে স্বয়ংসম্পূর্ণ হয়ে এসেছে। আবার লুকা, লুকা শট হয়েছে, ফ্যান্টাস্টিক শট ছিল, ক্রসবারের অনেকটা বাইরে, গোল কিক নাগেরকান্দা সরল সংঘের অনুকূলে। দেখতে পাচ্ছি খেলার শুরুর থেকে কানায় কানায় পরিপূর্ণ আজকে এন এম নুরানি সংঘের মাঠ প্রাঙ্গণ, হাজার হাজার দর্শকের উপস্থিতিটা হয়েছে। বিগত দিনেও, বিগত সেমিফাইনাল ম্যাচটিতেও কিন্তু মাসুম
ও বারবার আক্রমণ করে গোল পাইতেছে না।
পাল্টা পাল্টি আক্রমণ, মুহুর্মুহু আক্রমণ।
ইয়ে মিস।
কর্নার কিক থেকে দারুণ একটা হেড আমরা দেখতে পেলাম। চমৎকার, উভয় দলই আজকে গোল করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। মাসুম, মাসুম থেকে ইমন, ইমন কাকে দেবেন? ইমন থেকে হৃদয়, হৃদয় থেকে আবারও মাসুম, কিন্তু না, সেখানে নুরুজ্জামান ব্ল্যাকের কি এবার কিন্তু ইমন, ইমন
ও বারবার মিস,
আজকে যে সুযোগগুলো হয়েছিল সেই সুযোগগুলো কাজে লাগাতে পারলে ইতিমধ্যে ফলাফলটা ভিন্ন হতে পারত।
বারবার মিস করতেছে।